ফ্রেশ আমি দেখাই দিই, একদম পলি পর্যন্ত করা, দেখছেন মানে চমৎকার।
ডিসপ্লে দেখেন,
হ্যাঁ মানে ডিসপ্লে কিন্তু একদম অরিজিনাল ডিসপ্লে, কারণ কি এগুলো দেখা যায় বেজেল হ্যাঁ বড় থাকে, ক্যামেরা বাম্পার বড় থাকে, এগুলো কিন্তু একদম স্লিম। হ্যাঁ দেখা যায় রিফারবিশ না, রিফারবিশিং থাকলে আপনাদের দেখলেই বুঝতে পারতেন। অনেকটা ভালো আর অনেক মার্কেটে কিন্তু খুবই চলতেছে। 12 জিবি কিন্তু স্পেশাল এডিশন হতে পারে, কারণ এটা ওয়েটটা একটু অন্যরকম।
আর এখনো এই ফোনটার ক্যামেরা যা সুন্দর, যা রেজুলেশন
যা সুন্দর যা রেজুলেশন, আমার মনে হয় যে S20 বাজেটের থেকেও এটা হার মানাবে আপনাকে, S20 থেকে হার মানাবে S10 Plus কেমনে।
একদম।
আর এগুলো কিন্তু সবগুলো একদম ফ্রেশ কন্ডিশন, একদম কোয়ালিটি সব করা, একদম ডিসপ্লে অথেন্টিক, মানে একদম মানে 100% গ্যারান্টি দিয়ে দিব।
হ্যাঁ ভাই, ডিসপ্লে তো অথেন্টিক,
যদি ডিসপ্লে কপি করে প্রুভ করতে পারেন আমি সাথে সাথে ক্যাশব্যাক করে দিব।
ক্যাশব্যাক, ডিসপ্লেটাও মারাত্মক।
একদম চমৎকার বললে চলে। হ্যাঁ ডিসপ্লেটা মারাত্মক, আর ক্যামেরা বলেন মানে সবকিছুই কিন্তু একটা ওয়াও লেভেলের। হ্যাঁ এই দেখেন মানে কি বলবো, মানে একদম ফ্রেশনেস এর আমি দেখাই, চার্জিং পোর্ট গুলো আমি দেখাই দিই আপনারা নাহলে। হ্যাঁ আছে পেন টেন সবকিছু কাজ করবে, একদম আমি গ্যারান্টি দিতে পারবো। নোট 10 প্লাস আজকে এটা রেট থাকবে হচ্ছে মাত্র বন্ধু, মানে এই বাজেটের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা ফোন, কারণ স্ন্যাপড্রাগন 3 প্রসেসর ইউজ করা হয়েছে, 4000 mAh এর ব্যাটারি। এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব, P30 Pro colour quantity আছে, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
জেনুইন।
ডিসপ্লে জেনুইন মানে 100% জেনুইন, যদি কপি করে প্রুফ করতে পারেন আমরা সাথে সাথে ক্যাশ রিটার্ন করে দিব।
গাইস কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো যারা নাকি আমার ভিডিও দেখেন বা পছন্দ করেন অথবা আমার ভিডিও দেখার মাধ্যমে প্রোডাক্ট কিনে থাকেন, তাদের জন্য আজকেও গুড এবং স্পেশাল একটা অফার থাকবে। স্পেশালি যারা স্যামসাং লাভার তারা কিন্তু ভালো ভালো কিছু স্যামসাং এর প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা মিড বাজেটের ফোন খুঁজতেছেন অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট হবে। পাশাপাশি কিছু হাই প্রাইজের ফোন থাকবে, ওভারঅল ভালো একটা ভিডিও হবে যদি আপনারা সাথে থাকেন অথবা উপভোগ করেন। আর এগুলো কিন্তু আপনারা আপনার অবস্থান থেকে নিতে পারবেন, শপে আসতে হবে না। 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার ফোনটি আপনার গন্তব্যে চলে যাবে। অবশ্য ভিডিও দেখবেন, তারপর প্রোডাক্ট কোনটা ভালো লাগে অথবা আপনার যে বাজেট, ওই বাজেট অনুসারে যদি আপনার ওই মডেলটা মিলে যায় তাহলে অবশ্যই অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেখানো নম্বরে কল করার মাধ্যমে। আর যে শপে আসছি Jamuna future park level 4 Tesla take, অবশ্যই বড় ভাইয়ের শপ, এবং ভাই কিন্তু ভাইয়ের সাথে আমি রেগুলার কাজ করে থাকি ইনশাল্লাহ, আমি করে যাচ্ছি, ভবিষ্যতেও করবো আশা করি। আপনারা সাথে থাকলেই হবে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শর্টকাট একটা অফার দিয়ে দেবেন, কথা কম বলে।
একদম শর্টকাট, একদম হচ্ছে মানে ঈদের শেষ, মানে রমজানের শেষ আর কি, ঈদের শুরু আর কি। হ্যাঁ একদম মানে কি এটা হচ্ছে ফ্রাইডে অফার বলতে পারেন, যে একদম ফ্রাইডে একদম অফার প্রাইস, যেটা হচ্ছে কি মানে আজ পর্যন্ত পান নাই।
আচ্ছা
তো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো ভিডিওতে চলে যায় মানে একদম প্রাইস নিয়ে কথা বলি, কারণ সবাই জানে এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে 41 1 টেসলা টেক। তো বেশি কথা না বলে ভিডিওতে চলে যাই।
ওকে, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমি ভিডিওতে ক্লিকই করি নাই।
তো আলহামদুলিল্লাহ আমরা এখন শুরু করব, একদমই অফার দিয়ে শুরু করব।
একদম অফারে খুব শর্টকাটে, শুধুমাত্র একদম শেষ শুক্রবার হিসাবে, রমজানের শেষ শুক্রবার হিসাবে আমরা স্যামসাং দিয়ে শুরু করি।
আচ্ছা,
স্যামসাং এর S21 Plus দিয়ে, হ্যাঁ, S21 Plus 8/128 GB, 8/256 GB দুইটাই অ্যাভেলেবল আছে। আর 8/100 256 জিবি কতটা ফ্রেশ আমি দেখাই দিই, একদম পলি পর্যন্ত করা, দেখছেন, মানে পলি টান দিলে উঠে উঠে যেতেছে। হ্যাঁ, বাম্পার একদম পলি করা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
বাম্পারে পলি করা আছে।
S21 Plus 8/128 GB, 8/256 GB দুটাই আছে। হ্যাঁ, 8/128 জিবিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 31,500 টাকা। আর হচ্ছে 8/256 জিবি থাকবে হচ্ছে মাত্র 32,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে। আর এগুলো দেখা যাচ্ছে আনফ্রেশ কন্ডিশনে দেওয়া যায়, এগুলো আবার রেটটা আবার দেখা যায় 1-2 হাজার টাকা কম দেওয়া সম্ভব, দেখা যাচ্ছে 30,000 31,000 টাকা দেওয়া সম্ভব, শুধুমাত্র কি কন্ডিশন ওয়াইজ।
তো এটা কি সর্বোচ্চ ডিসকাউন্ট? আরো 500 করে কমাই দিবেন?
এটা হচ্ছে আচ্ছা 500 টাকা করে কমাই দিলাম এই রমজান হিসাবে, শেষ হিসাবে 500 টাকা কমাই দিলাম।
আচ্ছা, তাহলে ভাইয়া যা প্রাইস বলছে তাতে 500 করে লেস থাকবে।
হ্যাঁ, 500 করে লেস থাকবে। এরপর হচ্ছে ভাই S21 কতগুলো দেখছেন, মানে 5 6টা 7টা দেখে একটা S21 S21 নিতে পারবেন।
কতগুলি ভাইয়া? চার্জ আছে কোনটা ভাইয়া?
চার্জ আছে মেবি, যেটা চার্জ আছে এটা যদি দেখা দেন। আর S21 কিন্তু মানে এই বাজেটের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা ফোন, কারণ স্ন্যাপড্রাগন 3 প্রসেসর ইউজ করা হয়েছে, 4000 এমএএইচ এর ব্যাটারি, তো খুবই চমৎকার। S21 8/256 GB available আছে স্টকে। আর প্রোডাক্ট কিন্তু আরো লাইনে আছে, S21 কিন্তু আরো পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অফার প্রাইস এটা থাকবে হচ্ছে মাত্র আজকে 26,500 টাকা।
তো অফার প্রাইস, অফার প্রাইস ভাই, অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, আর আমার সাথে কিন্তু আমার এক সাবস্ক্রাইবার ভাইয়া আছে, ভাইয়া একটু তাকান। এই যে ভাইয়া কোথা থেকে আসছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
নোয়াখালী থেকে আসছে ভাই, নোয়াখালী থেকে আসছে। আর
তো ভাইয়া অবশ্য আমার ভিডিও দেখে আসছে ফোন কেনার জন্য।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসছে, আপনার ভিডিও দেখে ফোন কেনার জন্য আসছে, তো এটা বিষয় না।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, তো আমার ভিডিওতে আসি। তো S21 26,500 টাকা, 26,500 টাকায় কালার কোয়ান্টিটি 256 জিবিটা, 128 জিবি কিন্তু আমরা 26,500 টাকা করে ভিডিওতে দেওয়া, আজকে একদম অফার প্রাইস।
হুম, এটা কত রাখবেন? 26,500 টাকা। 256 নাকি 128? ওকে ওকে ওকে, আজকে জাস্ট অফার প্রাইস।
এরপর হচ্ছে S22, মানে S22 এই বাজেটের মধ্যে একদম চমৎকার বললে চলে।
এই ফোনটা আমার খুব ভালো লাগে, ডিসপ্লেটাও মারাত্মক।
হ্যাঁ, ডিসপ্লেটা মারাত্মক, আর ক্যামেরা বলেন মানে সবকিছুই কিন্তু একটা ওয়াও লেভেলের। হ্যাঁ, এই দেখেন, মানে কি বলবো, মানে একদম ফ্রেশনেস এর আমি দেখাই, চার্জিং পোর্ট গুলো আমি দেখাই দিই আপনারা নাহলে।
হুম,
হ্যাঁ, এই দেখেন চার্জিং পোর্ট গুলো দেখাই দিই, মানে একটা ফোন কতটা ফ্রেশ, হ্যাঁ কতটা ফ্রেশ, প্রাইস ভাই কম বেশি ভাই সব জায়গায় পাবেন, ইউজ ফোন যেহেতু। হ্যাঁ, এগুলো ইনটেক কিন্তু 1 লাখ টাকার উপরে। হ্যাঁ, তো ইনটেকের কথা না বলি, ইউজ ফোন আপনি পাবেন মার্কেটে কন্ডিশন ওয়াইজ দেখা যায় 500-1000 টাকা কমও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো S22 8/128 GB আজকে থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা,
256 জিবি থাকবে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা।
তারপরও মানে শেষ শুক্রবার হিসেবে আসবেন ইনশাল্লাহ, শপে আসলে ইনশাল্লাহ সম্মান করবো ইনশাল্লাহ।
হুম,
হ্যাঁ, এরপর হচ্ছে S20, S20 কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো আছে, আর এগুলো কিন্তু খুবই চমৎকার।
আর এগুলি ডিসপ্লে দেখেন,
হ্যাঁ, মানে ডিসপ্লে কিন্তু একদম অরিজিনাল ডিসপ্লে, কারণ কি এগুলো দেখা যায় বেজেল, হ্যাঁ বড় থাকে, ক্যামেরা বাম্পার বড় থাকে, এগুলো কিন্তু একদম স্লিম। হ্যাঁ, দেখা যায় রিফারবিশ না, রিফারবিশ থাকলে আপনারা দেখলেই বুঝতে পারতেন।
ইউজ করলে বা এক্সপেরিয়েন্স করলে বুঝতে পারবেন যে আসলে ডিসপ্লেটা জেনুইন কিনা।
এক্সপ্রেস করলে বুঝতে পারবেন যে আসলে জেনুইন কিনা। হ্যাঁ, তো S cute phone.
ওকে, একদম cute phone, powerful phone. Okay,
হ্যাঁ, এরপর হচ্ছে S20, এটা রেটটা থাকবে হচ্ছে আজকে মাত্র 21,500 টাকা। 21,500, আমরা 22, 22,500 করে ভিডিওতে দেওয়া, আজকের জন্য শুধুমাত্র 21,500 টাকা, একদম just offer price, discount price.
21,500 টাকা, just offer price, discount price.
মানে এটা কিন্তু ঈদের পরে তিনটা প্রোডাক্ট।
দুইটা কালার, তিনটা প্রোডাক্ট।
হ্যাঁ, তো প্রোডাক্ট আছে ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে ভাইয়া,
এরপর হচ্ছে S20 FE, এক সময় ফ্ল্যাগশিপ ফোন, এখনো কি মোটামুটি কি অনেকটা ভালো, আর অনেক মার্কেটে কিন্তু খুবই চলতেছে।
এক সময় ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ, S20 FE আজকে এটা রেটটা থাকবে হচ্ছে মাত্র 19, 19 তো দেওয়া যায় না ভাই, এটা 19 5 টাকা, 20,500 টাকা, 20,000, আচ্ছা 20 করে দিলাম, জান 20 করে দিলাম।
19 19 19 5, 20,500। 20 করেন ভাই, 20। এই যে গুপ্তধন,
এটা গুপ্তধন S10 5G।
আমার পছন্দের ফোন।
আর এটা কিন্তু মানে এত বড় ডিসপ্লে কিন্তু S20 plus এরও না, হ্যাঁ এত বড় ব্যাটারি S20 plus এরও না, S21 plus এরও না।
এটা হচ্ছে সব দিকে উপরে আছে।
হ্যাঁ, মানে সব থেকে ঊর্ধ্বে আছে ক্যামেরা বলেন, ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা, মানে ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা কিন্তু S20 প্লাসেও নাই, হ্যাঁ এমনকি S21, S21 প্লাসে কিন্তু ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা নেই। তো এটা কিন্তু খুবই চমৎকার, যারা এই বাজেটের মধ্যে S10 5G নিতে চান, 8/256 জিবি অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
26,000, 26 করে দিলাম, 26 করে দিলাম। S10 5G 8/256 GB, এরকম ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, একদম স্মুথ একটা ফোন।
স্মুথ একটা ফোন।
যারা নিতে চান নিতে পারেন, স্ক্রিনে তার নাম্বার আছে, যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, এরপর হচ্ছে S10 plus। S10 plus কিন্তু 8/128 জিবি আর 512 জিবি দুইটাই আছে। এটা কিন্তু 512 জিবিটা, হ্যাঁ 512 জিবিটা কিন্তু স্পেশাল এডিশন হতে পারে, কারণ এটা ওয়েটটা একটু অন্যরকম।
আর এখনো এই ফোনটার ক্যামেরা যা সুন্দর, যা রেজুলেশন,
যা সুন্দর, যা রেজুলেশন, আমার মনে হয় যে S20 বাজেটের থেকেও এটা হার মানাবে আপনাকে, S20 থেকে হার মানাবে S10 plus.
একদম।
যারা নিতে চান নিতে পারেন, একদম খুবই প্রিমিয়াম এবং ফ্ল্যাগশিপ ডিভাইস। হ্যাঁ, S10 plus এটা রেটটা আজকে থাকবে হচ্ছে মাত্র কত দিব বলেন?
ভাই ভালো প্রাইস দিয়ে দেন ভাইয়া।
আজকে এটা রেটটা দিয়ে দিব হচ্ছে মাত্র 23 দাদা না, 512 জিবি তো আছে না, 128 জিবিটা দিব হচ্ছে মাত্র 25,500 টাকা।
23, ও 512। জি ইয়া করেন ভাইয়া, 24 5 করে দেন, যায় না ভাইয়া?
25 করে দিব, 24 5 করা যায় না তো, 25 করে দিলাম, জান 25 করে দিলাম।
25। ওকে,
আর 512 জিবিটা করে দিব হচ্ছে মাত্র 27,000 টাকা।
512 জিবি,
512 জিবিটা মাত্র 27,000 টাকা, শুধুমাত্র স্পেশাল এডিশন দেখে এটা। হ্যাঁ, তো এটা কিন্তু মার্কেটে মনে হয় না পাবেন 512 জিবিটা, 512 জিবিটা।
512 জিবি। ওকে ওকে ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে S10, যেটা জাতীয় ডিভাইস। হ্যাঁ, জাতীয় ডিভাইস খুবই চলতেছে মার্কেটে। জাতীয় ডিভাইস মানে এটা যত সেল করি মানে অত আসে আমাদের কাছে। হ্যাঁ, মানে যত সেল করি অত আসে।
নবযৌবন লাভ করে আর কি, এরকম অবস্থা আসলে
হ্যাঁ, এরকম। তো এরকম ফোন এটা যারা নিতে চান নিতে পারেন, একদম ডিসপ্লে দেখলে শান্তি, একদম অফার প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র 18,500 টাকা।
ডিসপ্লে দেখলেই শান্তি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মাত্র 18,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে কি কাছের টুকরা S10।
কাচের টুকরা। হুম,
S10 এগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আর ক্যামেরা রেজুলেশন দেখছেন, মানে ছবিটা তুলছে, মানে কিন্তু এই বাজেটের মধ্যে কিন্তু এটা তুলছে না কিন্তু মনে হয় না।
একদম।
হ্যাঁ, তো খুবই চমৎকার, যারা নিতে চান নিতে পারেন, কিন্তু মানে স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে।
ছবি টবি তুলে ফটোগ্রাফি করে খুব মজা পাবেন আর কি।
হ্যাঁ, খুব মজা পাবেন। এরপর হচ্ছে S10 plus, Note 10 plus, Note 10 plus white colour, একটু কন্ডিশনটা একটু দেখা দেন ভাই।
জি,
মানে আমার কন্ডিশন খারাপ হলে আপনি 500 টাকা কম দিয়ে যাবেন, কন্ডিশন ভালো হলে দামের থেকে আর 500 টাকা লাগলে বেশি দিয়ে যাবেন।
কস কি ভাই, ইউজ ফোন কন্ডিশন ওয়াইজ প্রাইসে ডিপেন্ড করে, বুঝতে পারছেন? এটা হচ্ছে নোট 10 প্লাস 12 256 জিবি, 12 256 জিবি, একদম খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, পেন টেন সবকিছু কাজ করবে, একদম আমি গ্যারান্টি দিতে পারবো।
হ্যাঁ,
নোট 10 প্লাস আজকে এটা রেট থাকবে হচ্ছে মাত্র 32,500 টাকা, মাত্র 32,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
নোট 10 প্লাস একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, একদম মানে কি কোয়ালিটি সব করা, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছে।
কন্ডিশন ফ্রেশ থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে নোট 10, নোট 10 8 256 জিবি, এটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, 8 256 জিবি।
নোট 10
এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
মাত্র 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 25,
আচ্ছা, 25,500 টাকা করে দিলাম, জান 25,500 টাকা।
25,500।
ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু, ফিজিক্যাল ডুয়েল সিম নোট 10।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া,
এরপর হচ্ছে আমরা এই সিরিজে যাই, এটা হচ্ছে A53।
কতগুলি ভাই?
হ্যাঁ, মানে 6 7টা 8টা দেখে কিন্তু একটা নিতে পারবেন, মানে এক হাতে আসবেন এরকম, দেখছেন পিস পরে কেমনে।
এই হ্যাঁ
আর এগুলো কিন্তু সবগুলো একদম ফ্রেশ কন্ডিশন, একদম কোয়ালিটি সব করা, একদম ডিসপ্লে অথেন্টিক, মানে একদম মানে 100% গ্যারান্টি দিয়ে দিব।
ভাই, ডিসপ্লে তো অথেন্টিক,
যদি ডিসপ্লে কপি করে প্রুভ করতে পারেন আমি সাথে সাথে ক্যাশব্যাক করে দিব, একদম সাথে সাথে ক্যাশব্যাক করে দিব।
ক্যাশব্যাক। তো ভাই আজকে একটা ভালো অফার দিয়ে দেন।
আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,000 টাকা, মাত্র না 19,500।
19 ভাইয়া, ভাই 19 তো বলছেন ভাই,
আচ্ছা 19 বলে দিচ্ছি, তাহলে 19,000 টাকা যান, 19,000 লাভ লো যা হোক, 19,000 টাকায় A53 condition, colour quantity আছে, বেশি নিতে পারবেন ইনশাল্লাহ।
লাভ লস যা হোক 19।
হ্যাঁ, এরপর হচ্ছে A51, মানে এটা কত পিস ছিল ভাই আপনি বলেন তো?
হ্যাঁ অনেক ছিল, 8-10টা ছিল না ভাইয়া?
হ্যাঁ অনেক ছিল, এখন কিন্তু 8-10টা ছিল, এখন কিন্তু নাই। এটা কিন্তু স্টকে আবারও আসতেছে A51, খুবই মানে খুবই চমৎকার এই বাজেটের মধ্যে ডিসপ্লে বলেন, মানে খুবই কিন্তু একদম চমৎকার লেভেলের সার্ভিস পাবেন, ডিসপ্লে দেখলে শান্তি।
ডিসপ্লে দেখলেই শান্তি।
তো A51 8 128 GB, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
মাত্র 16 5,
16 আচ্ছা 16,500 টাকা দিয়ে দিলাম জান, 16,500 টাকা। এরপর হচ্ছে 82, যেটা হচ্ছে স্যামসাং কোয়ান্টাম 2 বলে, মানে কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার কিন্তু একটা ডিভাইস। 82 খুবই চমৎকার কার্ভ ডিসপ্লের মধ্যে, 4,500 মধ্যে ব্যাটারি, পারফরমেন্স, ক্যামেরা বলেন সবকিছু কিন্তু একদম ওয়াও লেভেলের, একদম জোস লেভেলের।
জোস জোস,
এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব?
মাত্র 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 20,000 টাকা,
20,500 টাকা জান, 20,000 টাকা করে দিলাম জান, 20,000 টাকা 82 একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
একদম ফ্রেশ কন্ডিশন। ওকে ভাইয়া,
হ্যাঁ, এরপর হচ্ছে জাম 2। হ্যাঁ, জাম 2 বলতে এটা হচ্ছে M33, quantum 2 যেমন, এটা 5G device, M33 5G device.
হ্যাঁ 5G
এটা হচ্ছে কি বলে 120 হার্টজের রিফ্রেশ ডিসপ্লে, মানে খুবই চমৎকার এই বাজেটের মধ্যে। তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
অনলি
এরকম পাওয়ারফুল 5000 এমএএইচ ব্যাটারি কিন্তু 16,500 টাকা।
16 5 ভাইয়া। ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে A80, Samsung এর A80 8 128 GB. এটা কিন্তু একটা ফ্যান্সি ফোন ধরতে গেলে, কারণ কি এটা ক্যামেরা কিন্তু ফ্লিপ করে,
হ্যাঁ একদম, এই ক্যামেরাটা দেখাইলে বুঝতে পারবেন।
ক্যামেরা দেখালে বুঝতে পারবেন যে ক্যামেরা সামনের ক্যামেরা নাই, উঠাইলে কিন্তু ফ্লিপ করবে, যে ফ্লিপ করছে।
এই যে
হ্যাঁ, তো এটা কিন্তু খুবই চমৎকার, ক্যামেরা ট্যামেরা কিন্তু খুবই ভালো।
যারা নিতে চান এই 80টা কিন্তু নিতে পারেন। এটা প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব এটা? মাত্র 20,000 টাকা, ফ্ল্যাট 20,000, ফ্ল্যাট 20, হ্যাঁ ফ্ল্যাট 20, ফ্ল্যাট 20,000 টাকা।
এটা কত ভাইয়া? 20, 20। আচ্ছা, 20,000 টাকায়
এরপর হচ্ছে আমরা বক্স কিছু ডিভাইস দেখাই। হ্যাঁ, বক্স কিছু ডিভাইস দেখাই। বক্স হচ্ছে Mi 11 Ultra দেখাই। এই যে 1 2 3 4, হ্যাঁ 4-5টা আছে Mi 11 Ultra।
Box box এটা না, হ্যাঁ
box box ছাড়া দুইটাই আছে। হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু এরকম চার্জ নাই, দেখা যাচ্ছে না।
120 এক জুম।
120 এক্স জুম কিন্তু, হ্যাঁ এই যে চার্জ আছে। আর এটা কিন্তু একটা ফিচার আছে, সবাই জানে কিন্তু Mi 11 Ultra।
হ্যাঁ,
এই যে রিয়ার ক্যামেরা কিন্তু ডিসপ্লে আছে। হ্যাঁ, তো কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু দেখতে পারেন। Mi 11 Ultra কিন্তু কোয়ান্টিটি আছে আমাদের কাছে। হ্যাঁ,
বক্স কত দিবেন, বক্স ছাড়া কত দিবেন?
বক্স সহ নিবেন হচ্ছে পড়বে হচ্ছে 39,000 টাকা, আর বক্স ছাড়া নিলে পড়বে হচ্ছে 37,000, 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 37,000 টাকা।
হ্যাঁ, 39 এবং 37,000।
39 এবং 37,000। আরো 500 করে ডিসকাউন্ট করে দেন ভাইয়া।
আরো 500 ডিসকাউন্ট করে দিব।
জি ভাইয়া।
ডিসকাউন্ট যেটা যায় না, আচ্ছা ঠিক আছে, আরো 500 করে ডিসকাউন্ট করে দিলাম, জান আরো 500 করে ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে কি বলে P30 Pro, P30 Pro with full box সব কিন্তু আছে আমাদের কাছে।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
3, 6, 9,
3, 6, 9 আরো আছে, যেগুলো কিন্তু সব বক্স। হ্যাঁ, যেগুলো কিন্তু সব বক্স P30 Pro। আর P30 Pro কিন্তু আমরা আমাদের দোকানে সব থেকে টপ সেলিং ডিভাইস যদি বলেন তাহলে কিন্তু P30 Pro একটা। হ্যাঁ, P30 Pro একটা, এটা কিন্তু সবচেয়ে top selling device. P30 Pro colour quantity আছে, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
মাত্র 21,
21 না, আজকে দিয়ে মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
20,500 টাকা।